ও এটা একটু স্টাইল করে মাঝে মাঝে দেবে এখানে।
দাঁড়াও, আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে, তাই তো?
গেটটার সামনে তুলে দে, দারুণ লাগছে। এখানটা ওখানটা ধরে দেখো, রডটা ধরে দেখো, এই যে
ওমা প্রচুর ফটো তুলে ফেলেছি। আরে হাওয়া, গুনু কেমন মজা করলি? আমার চুলটা গুনু তোল।
খুব ভালো। এবার তুলে দেয়। এইবার তুলে মজা।
ও কি হাওয়া!
নিউ দীঘা রাতে ছাড়া কিছু জানে না, কিছু নেই, এখানেই থাকো, এইবার থাকো।
এগুলো তুলে দে, তুলে দে আম্মাকে।
আরে খাও খাও,
আমা একটু খাও, একটু খাও। কেমন কেমন দিয়েছে দিদি?
ভালো। হ্যাঁ,
বন্ধ করে দে। আর লাইটিং গুলো কি অসাধারণ। হ্যাঁ চলো দিদিদের খুঁজে বার করো।
এই যে সমুদ্রের এইটার সি বিচের পেছনে যদি কোনো রুম হয় হোটেল, কত ভালো লাগে।
হ্যাঁ
চল আমরা কোনো হোটেল সেটা।
হেভি হেভি লাগে।
তুই এত শুনিস কেন মা?
কি বলছে, কি বলছে?
তুমি এত বকো কেন মা? তোমার কাছে মা দেখে নে, দেখে নে, ইয়ার কি না
কি দারুণ লাগছে মা। প্রত্যেকটা এদিকটা একটু ঘোরাও। এই যে দেখুন বাউলরা এখানে খুব সুন্দর মূর্তি করেছে। আর ভিতরের বাগানটা তো খুব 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 সুন্দর। বিশ্ব বাংলা গেট, এখানে ওই কন্যাশ্রী প্রকল্পের হচ্ছে গিয়ে আছে, কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সব। ওই যে সবুজ সাথী, সরি বন্ধুরা, সবুজ সাথী। এই যে দেখুন। ওমা চলো চলো, অসাধারণ পুরো ভিউটা। একা কি, চলো চলো চলো, নামো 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 দুজনে।
বেশি এক্সাইটমেন্ট হোস না, তোর ডিগবাজি খেয়ে সমুদ্রে আবার চলে আয়, ওরা চলে আয়, ওইদিকে একটু ঘুরি, সন্ধ্যা হয়ে যায়।
এ কাকি যাও, তোমরা আমি ভিডিও করছি। এ বুনুর পাশে দাঁড়াও তিনজনে, হাত ওরকম করো আমার মতো। হ্যাঁ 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 হ্যাঁ, হেভি লাগছে। এ ওরা চলো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আর নাইটি পরে খেতে বসে গেছে, পায়ে কালি। বললো সব জায়গায় একই দাম।
একটু বড় দেখে এগুলো কত?
ওমা এই ব্ল্যাক কালারটা কি ভাল লাগছে, এইটা কি ভাল লাগছে, কোনটা?
এই যে
এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা আমার ভালো লাগছে। নাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া,
এই দেখ
এ এটা কিসের কাকি?
চলে গেছে।
এ ওটা কি কাকি?
ওই মেয়েটা দুটো তিনটে নিলে একটা করে ফ্রি দিচ্ছিল মেয়েটা।
কি কেনাকাটা চলছে?
না এগুলো কোনো কোনো শাড়ি সেট দিয়ে কত? কিরকম দাম এগুলো? হ্যাঁ এই কানের নেই সবই ওই ঝিনুকের।
না ওমা কত ওটা? নাও নাও মামা, তুই এগুলো তুলে দে, তুলে দে। চলো
ওইখানে 90 টাকা বলছিল, এরকম না অন্য কালার? দিদি ভাই মেয়ে বাজাবে? বাজান না, আপনি একটা বাজান, বাজিয়ে একটু দেখান।
যে কোনো আপনি বাজান না,
আপনি বাজান না, অসুবিধা নেই। তখন বলবে আমি কেন আপনি বাজালে বাজবে যা, আমরা বাজালে
কিচ্ছু হবে না, আর বাজালেও তাই।
মিষ্টি আওয়াজ তো মিষ্টি
এদি তুই তো বসে পড়েছিস। নেবা কিছু? হ্যাঁ এই আয়না দিয়েছিল মাসি একটা আমাদের, জানো? খুব সুন্দর লাগছে। এগুলো অরিজিনাল দোকানের, জানো মা? চলো দেখেছি।
এই যে এগুলো দেখ, এটা ওই কানের আরে আর দুটো ছিল কি না, একটা কুচুর একটা দীপার আর একটা ইয়ে নিলে হয়ে যেত না?
চলো। কার কার?
তিন বইয়ের তিনটে। হ্যাঁ
হ্যাঁ সে হতো, 10 টাকা করে তো অনেক কানের আছে ওখানে।
তো ওখানে কি আছে?
ওই দীঘার কানের কেউ করতে চায় না,
আমি একবার এগুলো নিয়েছি সব,
তাই না?
পেনদানি কিছু নেই, একটা রাখা যায়।
হ্যাঁ না দুটো, এটা একটা লাগানো হয়েছে।
এই পেনদানিটা কিন্তু ভালো লাগছে কাকি, নিতে পারো কিন্তু। 1400 টাকা।
কিছু খামচে নিয়ে চলে যাবে।
এ দাঁড়া একটু দেখি মাসি,
এরিয়া জুড়ে এটা লোক কিরকম এলো দীঘা এখন। এই যে পুরীর মন্দিরের গেট দেখ না পুরোটা, এটার কথা তো আমি বলছিলাম।
কি মারাত্মক করেছে কাকি, হাতটা সরা
ওইদিকে তাকিয়ে দেখো, হ্যাঁ এইদিকে আর পার্ক হচ্ছে, সেই হবে উন্নত প্রচুর হচ্ছে। আমাদের এখানে ধরেছিল হেলমেট ছাড়া, হেলমেট না নিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, একটা পুলিশ ধরলো, তারপর একটা কি লিখে দিল, 500 টাকা ফাইন দেয়। এবার যতক্ষণ খুশি চলো হেলমেট। বাইক নিয়ে এসেছিলাম দীঘা।
500 টাকা গেলে। এগুলো সব হোটেল তো নাকি কোয়ার্টার?
সব সব হোটেল কটা। হ্যাঁ
করছো কেন? এই ঘোরাবে, তাই আবার ক টাকা তার ঠিক নেই।
হ্যাঁ,
এই ঘোরাবে আবার কত টাকা তার ঠিক নেই।
বাচ্চারা সব লাইট লাইট দেখে সন্ধ্যেবেলায় তো সি বিচে সমুদ্রের পাড়ে ঘোরে। মা তোর ফোন কই?
ব্যাগে ব্যাগে ব্যাগে, আমাদের ব্যাগে মনে হয়। হ্যাঁ বুনুরটাও মনে হয় ব্যাগে। এ কই হলুদ রঙের মোমো, মোমোর দোকান বলছে ওইটা মনে হয়, ওই যে ওই তো ওই তো ওই তো দিদিরা।
ভালো লাগে
হ্যাঁ
কত বলছি
পুরোটা কি সুন্দর লাগছে দেখো। অত কমে দেবে না আমার, দাঁড়া দেখি একটু ভালো করে দেখাই।
এই মা, কি গান চলছে ব্যাকগ্রাউন্ডে? এ কাকি আমি একটু চলো না।
প্রগতি পার্কে নিয়ে গেছি।
এটা সামনে আছে মাসির বাড়ি, যেটা পুরীতে মাসির বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও মাসির বাড়ি।
ও এখানে আবার পুরীতে মাসির
দীঘায় অনেক ঘোরার আছে, তুমি 3-4 দিন থেকে থাকো, 3-4 দিন অনেক সাইট সিন পাবে।
ফুল গাছ টাছগুলো
হ্যাঁ
ও এই যে গেট, এটা কিসের মাসি বাড়ি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাসির বাড়ির গেট হচ্ছে।
ও
হ্যাঁ
ও ভিউ ভিউ।
এইবার চলে এসছি দাদা।
এ দিদি,
ওরা চিনতে পারেনি নাকি আমাদের?
হ্যাঁ বোধহয় হট করে চিনতে পারিনি, সব হেঁটেই ঘুরছে।
তাই এইটা হাঁটাই তো হয়ে যাচ্ছে, আর হাঁটা টাইম নেই বলে তো হেঁটে
আরে আমাদের ওই ছেলে পিলেগুলো ঘুম ভাগ না।
একটু সাথে সময় নিয়ে সুন্দর করে একদিন একদিন এসে সব হয় না, শরীরে রেস্ট একটু ব্যাপার আছে।
হ্যাঁ, একটা দিন সবাই রেস্ট নিয়ে নেয়, নিয়ে তারপরে ঘোরে।
একটা দিয়ে ধরে এলো, এরপর সন্ধ্যেবেলা সব বেরোবে, 2 ঘন্টা রেস্ট নিয়ে, 2 ঘন্টা রেস্ট নিয়ে আবার বিশ্ব বাংলা গেট, এটা দিয়ে সোজা।
বিশ্ব বাংলা।
হ্যাঁ এই যে বিশ্ব বাংলা গেট।
ও এই যে বিশ্ব বাংলা গেট। এই কাকি ওই যে I love Digha.
হ্যাঁ হ্যাঁ, এবার এখান থেকে মার্কেট আর কত দূর? ও বিশ্ব বাংলা দিয়ে যাবে
না না, একটু এখানে নামাবো।
পার্কটা করে দেবে।
আরে চলো না কাকু নিয়ে যাচ্ছে তো তোমাদের।
কত নতুন নতুন কিছু হয়ে যাচ্ছে, অজানা কত কিছু থাকে।
এই ওরা তো আসছে,
আসবে।
ওরা তো ওদের নামিয়ে দিয়েছি নাকি?
ওরা কি ওখানেই নামিয়ে
আমি মেরেছি রে বাবা।
ও কাকি দেখো।
হ্যাঁ, আর আমার ছেলে বললো ওল্ড দীঘায় কিছু নেই, ওল্ড দীঘায় তো
ওল্ড দীঘাতেই তো সব, আমি তোমায় বারবার প্রথম থেকে বলি ওল্ড দীঘায় সব।
হ্যাঁ, তা ওই ওল্ড দীঘাতে
ও কাকু এখান দিয়ে গেট দিয়ে কোথা দিয়ে ঢুকবো? ওখান থেকে?
এই তো ঢুকে বেরোবো একদম ঢুকে সোজা
আচ্ছা আচ্ছা চলো। ও আমার নামও।
বলি না আমার
চলো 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 চলো,
হ্যাঁ ঠিকই তো, ওল্ড দীঘা তো খুব সুন্দর।
চ চ চ। কত করে? এই যে এই যে এই যে, হ্যাঁ যেটা 140।
জিনিসটা সেরকম আছে, যে সেরকম থাকলে আমাদের 50 টাকা করে নেয় পিস, এই 80 টাকা নেয়। আমি আরো ভাবছি এখানে মনে হয় কম জোড়া, আমি ভাবি এখানে মনে হয় কম আরো, না থাক এখানে কম, আমাদের তো সেই কলকাতা থেকেই মাল আসছে না।
80 টাকা জোড়া জোড়া জোড়া।
চলো
50 টাকা আসবে না দিদি।
70 টাকা দেন। চলো বনু চলো।
এই হ্যাঁ, ও মা, ছোট্ট ব্যাগগুলো ভালো লাগে।
60 টাকা দেবা? 60 দেবা একটা? হলে দাও, আবার 5 টাকা নেই, 60 টাকাই নাও।
নাও,
টাকা বাড়িতে জমিয়ে রেখেছিলাম, তাই খুচরো নিয়ে এসেছি। ভালো করে
পাতে পড়ে গেল ডাল। গরম গরম ভাত, ডাল, চিপস, এই ও লেবু,
লবণ,
এদি সবার পাতে স্যালাড চলে এসছে। তোর এসছে?
অন্ধকার আসছে। ডাল নেবো, ডাল ফেভারিট গাজর।
এ দিদি খাসি খাসি খাসি। এই তোর তো কোনো রিয়াকশন নেই দিদি খাসি দেখে। চলে এসছে পুরো কষা কষা চিকেন লাস্টে, সবার পাশে দু পিস করে রয়েছে। আমিও কিন্তু ওদের জন্যই নিয়েছি, আমি কিন্তু খাই না, তাই তো মা? আমার লাভে লাভ।
তুলে দেবো এখান থেকে। এটা হচ্ছে বাজে কথা কানে শুনবো না, বাজে জিনিস চোখে দেখবো না, বাজে কথা মুখে বলবো না।
হ্যাঁ হ্যাঁ। হে বনু, তোর ছোট ক্লিপগুলো আমার এই সাইডে আর একটা মারলে ভালো হতো।
এই দেখ
ও
ঢেউর আওয়াজ দেখেছিস?
কি ফটো! এ বনু, তোর ফোন দিয়ে তোল ফটোগুলো, তোর ফোন দিয়ে তুলবো।
দেখেছিস সুন্দর রে আওয়াজ ঢেউয়ের, শান্তি হয়ে যায়।
চলো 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 চলো। এ বনু, দীঘার পাড়ে তো সব চলে গেছে বন্দুক নিয়ে গান শুট।
হ্যাঁ, এই রাত্রেবেলাতে এরকম থাকে, ওই দিকটা থাকে না, এই দিকটা থাকে সব।
ও
এই দেখো এইখান থেকে সব নেবে, এবার থাকবে।
চ।
যা।
টাটা, এখন আমরা সবাই চলে যাচ্ছি। সুন্দর ঘোরাঘুরি হলো, খুব সুন্দর সারাদিন।
দুঃখের বিষয়, জানাটাই এখন এতক্ষণ আনন্দ করেছিলাম, এখন বাসে উঠছি
এখন আমরা চলে যাচ্ছি, এই যে আমাদের বাস চলে যাচ্ছে।
চ।
ওনার সহকারে বলছি, এখন আমরা আসছি, বাই বাই টাটা, আবার যেন
চলো।
এবার একটু ধর ধর, আমার ব্যাগ নিয়ে রেখেছে কোথায়? মা।